শুভ রথযাত্রা। আসলে রথ তো অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু ভিডিওটা আমার দেওয়াই হয়নি। আমি এবার রথে দু জায়গায় ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে শক্তিগড় গৌড়ীয় মঠ। আমি দুপুরবেলায় এবার এখানে গেছিলাম, রথ টানা যায় যাতে সেই সময়টা যাতে আমি যেতে পারি, সেই জন্য এ সময় আমি না 2:30 নাগাদ প্রায় চলে গেছিলাম। প্রচণ্ড ভিড় ছিল। আমি ভাবলাম দিনের বেলা হয়তো একটু কম ভিড় থাকবে, কিন্তু অ্যাজ ইউজুয়াল এখানে সবসময়ের মতন প্রচণ্ড ভিড় ছিল। এত সুন্দর মেলা বসেছে, রাত্রি হলে যদিও দেখতে বেশি ভালো লাগতো, তো আমি দিনের বেলায় গেছিলাম, রাতে আবার বৃষ্টি হয় কিনা সেই জন্য। এই যে মেলার সবচেয়ে ভালো আকর্ষণ হচ্ছে এই মিষ্টিগুলো, যেগুলো আমাকে খুব আকর্ষিত করছিল। একটা গীতা কিনে নিয়েছিলাম, তো ওখান থেকে একটুখানি আমি আকাশটা এত সুন্দর হয়েছিল, ফটো নেওয়ার চেষ্টা করছিলাম ওই পাশ থেকে, তবে রাস্তায় ভিড়ে ব্যাপারটা অতটা সুন্দর হয়নি, তবু সামনে থেকে দেখে আমার তো ভালোই লেগেছে। সব রকমের জিনিস এবার এই মেলায় ছিল। এখানে আগেও মেলা হতো শক্তিগড়ের গৌড়ীয় মঠে, কিন্তু এবার বোধহয় মেলাটা একটু বেশ অনেকটা জুড়ে আর অনেক দোকান বসেছিল, অনেক। দিনের বেলায় এত ভিড় দেখলাম, রাত্রিবেলা তো বোধহয় পা রাখার জায়গা ছিল না। যাই হোক, সব কিছুই ঘুরে ঘুরে একটু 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 করে দেখছিলাম। সেরকম কিছু কেনাকাটা করা হয়নি, দোকানগুলোই জাস্ট দেখছিলাম। আর এগুলো ছোটোবেলায় কেনার বেশ ক্রেজ ছিল, এখন তো শুধু দেখাটাই ভালো লাগে। এই ফুলগুলো দেখে, পুতুলগুলো দেখে আমার খুব ভালো লাগছিলো। আমার পুতুল খুব ভালো লাগে, আমার ছোটোবেলার পুতুল এখন আমার কাছে আছে। আর এই রাস্তাটা হচ্ছে শক্তিগড় 6 নম্বর রাস্তা। তো এই রাস্তাটা রাত্রিবেলা এদিক দিয়ে হাঁটা যাবে না, এখানে কেবল তখন দোকানগুলো বসছিল, এই দোকানগুলো এখন ফাঁকা ফাঁকা আছে, পরে এই রাস্তাটা দিয়ে এক ফোঁটা হাঁটার জায়গা থাকবে না। আমি যেহেতু দিনের বেলা গেছিলাম দেখার জন্য, মোটামুটি
দুপুরবেলা যাওয়াতে রথ টানতে পেরেছি, ভালো মতন মন্দিরটাও দেখা হয়েছে, মেলাও ঘোরা হয়েছে।